পর্দার জনপ্রিয় তারকা জিয়াউল ফারুক অপূর্ব ওপার বাংলার ছবিতে কাজ করছেন। খবরটি একেবারে পুরনো নয়। থ্রিলার ঘরানার সেই ছবিটির নাম চালচিত্র। ছবিটির পরিচালনা করবেন প্রতিম ডি গুপ্ত। আগামী ২০ ডিসেম্বর বড়দিন উপলক্ষে আসছে সিনেমাটি। শুধু তাই নয়, একই সময়ে মুক্তি পাবে টালিউডের আরও কয়েকটি ছবি। উইন্ডোজ প্রযোজনা সংস্থার আমার বস ও দেবের খাদান মুক্তি পাওয়ার কথা রয়েছে। বলা যায়, সে সময় অপূর্বের প্রতিদ্বন্দ্বিতায় থাকছেন টালিউড নায়ক দেব। সিনেমায় বাংলাদেশের অপূর্বকে দেখা যাবে এক রহস্যময় চরিত্রে। শুধু তাই নয়, সিনেমার গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকছেন টালিউড অভিনেত্রী রাইমা সেন। পরিচালক জানিয়েছেন, শহরে পরপর খুন হতে থাকে, আর খুনের পর মরদেহগুলোকে যেভাবে সাজিয়ে রাখা হয় সেটার সঙ্গে ১২ বছরের পুরনো একটি কেসের মিল পায় টোটার চরিত্র। সত্যিই কি সেই কেসের সঙ্গে এই কেসের মিল রয়েছে, নাকি তদন্তে নতুন কিছু উঠে আসবে, সেটা নিয়েই এই সিনেমা।